আপনি দেখছেন Padma news twenty four dot com এর রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Rauf Islam. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। দেশের তিপ্পান্ন শতাংশ ভোটার মনে করেন অন্তর্বর্তী সরকারকে দু বছর বা তারও কম সময় থাকতে হবে। নর্থ সাউথ ইউনিভার্সিটির South Asian Institute of Policy and Governance পরিচালিত জরিপে এমন তথ্য উঠে এসেছে। বুধবার সকালে জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছ থেকে নাগরিকদের প্রত্যাশা শীর্ষক জাতীয় জরিপের ফল প্রকাশ করে এসআইপিজি। প্রতিষ্ঠানটি গত নয় সেপ্টেম্বর থেকে উনিশ সেপ্টেম্বর দেশের আটটি বিভাগের সতেরোটি জেলায় এক হাজার আটশো উনসত্তর জনের ওপর জরিপ চালায়। এটি জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সরাসরি পরিচালিত জাতীয় প্রতিনিধিত্বমূলক জরিপ। উত্তরদাতাদের তেষট্টি শতাংশের বয়স আটাশ থেকে পঞ্চাশ, বাইশ শতাংশের আঠারো থেকে সাতাশ এবং চোদ্দ শতাংশের বয়স পঞ্চাশ বছরের উপরে। উত্তরদাতাদের প্রায় তেপ্পান্ন শতাংশ মনে করেন বর্তমান অন্তর্বর্তী সরকারের মেয়াদ দু বছর বা তার কম হওয়া উচিত, যেখানে সাতচল্লিশ শতাংশ মনে করেন তিন বছর কিংবা তার বেশি। পুঁজিবাজারে কারসাজি ও আর্থিক অনিয়ম খতিয়ে দেখতে ক্রিকেট তারকা ও সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসান এবং তার ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব সহ যাবতীয় তথ্য তলব করেছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। সাকিবের সঙ্গে স্ত্রী উম্মে রোমান আহমেদের ব্যাংক হিসাবের তথ্য চেয়েও সংশ্লিষ্ট ব্যাংকগুলোকে চিঠি দেওয়া হয়েছে। মঙ্গলবার বিএফআইইউ থেকে এ চিঠি দেওয়া হয়। এর আগে প্যারামাউন্ট ইন্স্যুরেন্সের শেয়ার লেনদেনে কারসাজি করে সিকিউরিটিজ আইন ভঙ্গ করায় পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission গত চব্বিশ সেপ্টেম্বর সাকিব আল হাসানকে পঞ্চাশ লাখ টাকা জরিমানা করে। গত পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর আদাবর থানায় দায়ের করা একটি হত্যা মামলায় আসামি করা হয় তাকে। জেলা প্রশাসক নিয়োগ নিয়ে সচিবালয়ে হট্টগোলের ঘটনায় সতেরো জনকে বিভিন্ন ধরনের শাস্তির সুপারিশ করেছে তদন্ত কমিটি। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সূত্র সংবাদ মাধ্যমকে তাদের নাম জানায়। তাদের মধ্যে নূরজাহান খানম, নুরুল কবির ভুইয়া, জসিম উদ্দিন, রেবেকা খান, সাইফুল হাসান, জয়নুল আবিদিন, নুরুল হাফিজ এবং মোতাকাব্বির আহমেদকে গুরুদণ্ড, লঘুদণ্ডের সুপারিশ করা হয় হাসান নকিব, আব্দুল কাদের, আব্দুল মালেক ও নজরুল ইসলাম নজরুলের বিরুদ্ধে। আর তিরস্কার করার সুপারিশে থাকারা সগির হোসেন, মনিরুজ্জামান, এস এম জাহাঙ্গীর হোসেন, হেমায়েত উদ্দিন ও তোফায়েল হোসেন।
গত দশ সেপ্টেম্বর সচিবালয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ে হট্টগোল করেন উপসচিব পর্যায়ের কর্মকর্তারা। এ ঘটনায় স্বাস্থ্যসেবা বিভাগের সিনিয়র সচিব এম এ আকমল হোসেন আজাদের নেতৃত্বে তদন্ত কমিটি তাদের এই শাস্তি দেওয়ার সুপারিশ করে। সরকারি চাকরিতে প্রবেশের বয়স বৃদ্ধির যৌক্তিকতা আছে বলে মন্তব্য করেন এ দাবিতে গঠিত কমিটির আহ্বায়ক ও জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী। বুধবার সচিবালয়ে চাকরিতে বয়সসীমা পঁয়ত্রিশ বছর প্রত্যাশীদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এ কথা বলেন। আহ্বায়ক বলেন, বয়স বাড়ানো উচিত, কারণ করোনা মহামারী সহ সেশন জটে একটা গোষ্ঠী ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমেরিকা সহ পৃথিবীর অনেক দেশে চাকরিতে প্রবেশের কোনো বয়স নেই। সরকারের বিদ্যমান নীতিমালা ও সার্বিক পরিস্থিতি বিবেচনার আলোকে সিদ্ধান্ত নেবে সরকার। চাকরিতে পঁয়ত্রিশ বছর দাবিতে আন্দোলনরত শিক্ষার্থী রাসেল আল মাহমুদ বলেন, বৈঠক বাস্তবসম্মত সমাধানের আশ্বাস পেয়েছেন কমিটির আহ্বায়কের কাছে। দেশে মোট সার্টিফিকেটধারী বেকারের সংখ্যা প্রায় পঁচিশ লাখ বিরাশি হাজার। এর মধ্যে বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে কর্মহীন থাকছেন প্রায় আট লাখ তরুণ। বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে দেশের একটি পট পরিবর্তন হয়েছে, কিন্তু শিক্ষা ব্যবস্থা বৈষম্য সৃষ্টির একটা প্রধান হাতিয়ার হয়ে দাঁড়িয়েছে। বুধবার ঢাকার সেডাপ মিলনায়তনে গণসাক্ষরতা অভিযান আয়োজিত অনুষ্ঠানে উঠে আসে এসব মন্তব্য। অনুষ্ঠানে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের ইমেরিটাস অধ্যাপক ডক্টর মঞ্জুর আহমেদ বলেন, শিক্ষা ব্যবস্থা বৈষম্য সৃষ্টির একটা প্রধান হাতিয়ার হয়ে দাঁড়িয়েছে। এখন লক্ষ্য হতে হবে শিক্ষা ব্যবস্থার বৈষম্য দূরীকরণে কাজ করা। তিনি বলেন, প্রাথমিক শিক্ষা সংস্কারে ইতিমধ্যে কমিটি গঠন করা হয়েছে, এটা ভালো উদ্যোগ। সজীব ওয়াজেদ জয়কে অপহরণ এবং হত্যা চেষ্টার মামলায় দণ্ডপ্রাপ্ত আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমানকে আত্মসমর্পণের পর কারাগারে পাঠিয়েছেন আদালত। এ নিয়ে নানা মহলে আলোচনা সমালোচনা হচ্ছে। অনেকে প্রশ্ন তুলেছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের ভূমিকা নিয়েও। এর পরিপ্রেক্ষিতে এক ভিডিও বার্তায় এ নিয়ে কথা বলেছেন আইন উপদেষ্টা। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় আসিফ নজরুল বলেন, সাজা স্থগিত রেখে আপিল করার আবেদন না করার কারণে কারাগারে যান মাহমুদুর রহমান। ওনাকে একটি ভুয়া মামলায় ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার তার অবর্তমানে শাস্তি দিয়েছিল। তিনি বলেন, এ মামলার বিচার কার্য শেষে ওনাকে শাস্তি দেওয়া হয়।
সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার ও মেহেরুন রুনি হত্যা মামলার তদন্তে বিভিন্ন সংস্থার অভিজ্ঞদের সমন্বয়ে উচ্চ ক্ষমতা সম্পন্ন টাস্ক ফোর্স গঠন করতে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। একই সঙ্গে তদন্ত শেষে ছয় মাসের মধ্যে আদালতে প্রতিবেদন দিতে বলা হয়েছে। সাগর রুনি হত্যা মামলার তদন্ত প্রতিবেদন দিতে বিগত সরকারের কোনো চাপ ছিল কিনা কিংবা র্যাব ব্যর্থ কিনা প্রশ্ন রাখা হয় র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইং এর পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌসের কাছে। বুধবার দুপুরে ঢাকার কারওয়ান বাজারে র্যাব মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন র্যাবের এক কর্মকর্তা। তিনি বলেন, তদন্ত আরও বেগবান করার জন্য হাইকোর্ট মনে করেছেন আরও অভিজ্ঞ লোক দরকার, যারা এ ধরনের কাজে পারদর্শী, তাদের অন্তর্ভুক্ত করে টাস্ক ফোর্স গঠন করতে বলা হয়েছে। এতে যদি র্যাবের কোনো সহায়তা লাগে তারা যে কোনো ধরনের সহায়তা করতে প্রস্তুত। ঢাকার পল্টন থানায় করা বিস্ফোরক মামলায় খালাস পেয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলটির আট নেতাকর্মী। বুধবার বিচারক জিয়াদুর রহমানের আদালত এই আদেশ দেন। আইনজীবী জয়নাল হোসেন মেজবাহ বলেন, শুনানি শেষে তাদের খালাস দেন আদালত। দুই হাজার বারো সালে ময়লার গাড়ি পোড়ানোর ঘটনায় পল্টন থানায় করা মামলাটির দীর্ঘ বারো বছর পর এ আদেশ আসলো। এ মামলায় মোট আসামি ছিলেন নয় জন। এর মধ্যে একজন মারা যাওয়ায় বাকি আট জনকে খালাস দেওয়া হলো। প্রেমের কোনো বয়স নেই, প্রেম মানে না কোনো বাধা। ভালোবাসার মানুষের সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্ত সুন্দর। এমন অনেক মূল্যবান স্মৃতি নিয়ে এগিয়ে চলেছেন পপ তারকা ম্যাডোনা। ছেষট্টি বছর বয়সে আটাশ বছরের যুবকের সঙ্গে চুটিয়ে প্রেম করছেন এ তারকা। সম্প্রতি ম্যাডোনা প্রেমিকের সঙ্গে ঘুরে বেরিয়েছেন লন্ডনে, আর সেখান থেকেই পোস্ট করেছেন একাধিক ছবি। সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা ছবিগুলো মুহূর্তেই ভাইরাল হয়েছে। সেখানে একটি ছবিতে দেখা যায় তারা চেলসি ফুটবল টিমের খেলা উপভোগ করছেন স্ট্যামফোর্ড ব্রিজ স্টেডিয়ামে। এ সময় প্রেমিককে জড়িয়ে বসেছিলেন ম্যাডোনা। ছবিগুলোর ক্যাপশনে ম্যাডোনা লিখেছেন, লন্ডন ডাকছে, স্টুতে ফেরত এলাম স্টুয়ার্ট প্রাইসের সঙ্গে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate of Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি রাউফু ইসলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।